Hello everyone, welcome back to our YouTube channel. আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি আজকে হাজির হয়েছি। চলে এসেছি আমরা the RBI museum. তো চলো ভিডিওটি শুরু করা যাক এবং আমি তোমাদের সমস্ত ডিটেলস আমি এই ভিডিওতে বলে দেব। এন্ট্রি করে তোমরা দেখতে পারবে রিসেপশন রয়েছে, সেখানেই তোমাদের ব্যাগ জমা রেখে টোকেন নিয়ে প্রবেশ করতে হবে। ভিডিওর প্রথমেই তোমাদের বলে রাখা দরকার, এই আরবিআই মিউজিয়ামে ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ না। তোমরা ফটো তুলতে পারবে এবং সেলফিও তুলতে পারবে, ভিডিওগ্রাফিতে কোনো পারমিশন নেই। মেন এন্ট্রান্স দিয়ে প্রবেশ করার সময় তোমরা দেখতে পারবে একটা 1 টাকার কয়েন দিয়ে দরজা করা রয়েছে। এরই কেন্দ্রে রয়েছে 12 ফুট উঁচু একটি স্থাপনা শিল্পকর্ম রয়েছে, যেখানে মুদ্রা এবং নোট দিয়ে মূল্যায়ন চিত্রিত করা হয়েছে। এছাড়াও তোমরা এখানে দেখতে পাবে বিভিন্ন দেশের অতি প্রাচীন মুদ্রা এবং নোট। এছাড়াও রয়েছে গোল্ড কয়েন, তামার মুদ্রা, যেগুলো অতি প্রাচীনকালে ব্যবহৃত করা হতো। আরবিআই মিউজিয়াম হলো ভারতীয় রিজার্ভ ব্যাংক কর্তৃক নির্মিত ঐতিহ্য এবং জ্ঞান কেন্দ্র। এর আগে শুধুমাত্র একটি আরবিআই মুদ্রা মিউজিয়াম ছিল, যা মুম্বাইতে অবস্থিত। এটি দ্বিতীয় আরবিআই মিউজিয়াম, যা 11ই মার্চ 2019 সালে কলকাতায় খোলা হয়েছে। তোমরা এখানে দেখতে পারবে কিভাবে সময়ের সাথে সাথে অর্থ বিকশিত হয়েছে আর কেনই বা সোনা আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ, তা সব কিছুই এই আরবিআই মিউজিয়ামে তোমরা পেয়ে যাবে। এই গোল্ড ভল্টে রয়েছে 12.5 কেজির একটি সোনার বার, যেটা কিন্তু অতিরিক্তই ভারী। এছাড়াও রয়েছে এখানে কি কি লকার ব্যবহৃত করা হতো পুরনো ব্যাংকে, তা সব কিছুই রয়েছে এই আরবিআই মিউজিয়ামে। এই যে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ সোনার বারগুলো, এগুলো একটাও অরিজিনাল নয়। সোমবার বাদে মঙ্গলবার থেকে রবিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই আরবিআই মিউজিয়ামটি খোলা থাকে। আর আরবিআই মিউজিয়ামের প্রবেশ মূল্য কিন্তু পুরো বিনামূল্যে।
এছাড়াও তোমরা এখানে দেখতে পারবে কিভাবে বন্ড পেপার তৈরি করা হতো এবং তার সাথে তোমরা দেখতে পারবে সেই বন্ড পেপার তৈরির মেশিনটা। এই আরবিআই মিউজিয়ামে রয়েছে দুটো ফ্লোর, এটা হলো ফার্স্ট ফ্লোর। আর সেকেন্ড ফ্লোরে যেতে গেলে তোমাদের রিসেপশন হয়ে ডান দিকেই তোমরা দেখতে পারবে সিঁড়ি, ওই সিঁড়ি দিয়ে উঠে তোমরা সেকেন্ড ফ্লোরে যেতে পারবে। এখানে রয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংকের বিবর্তন নিয়ে আলোচনা এবং তার সম্পূর্ণ দৃষ্টান্ত তুলে ধরা হয়েছে। এখানে আকর্ষণীয় তথ্য, পরিসংখ্যান এবং পুরনো ছবিও রয়েছে। এখানে রয়েছে ভিনটেজ স্পেস এবং সার্টিফিকেটও দেখতে পারবেন। গেমস এরিয়া শিশুদের জন্য রয়েছে। এছাড়াও এখানে দেখতে পারবে 10 টাকার পিলার। এই আরবিআই মিউজিয়ামে তোমরা কিভাবে আসবে তার সম্পূর্ণ ঠিকানাটা আমি বলে দিচ্ছি। এখানে ঠিকানা হলো 8 নম্বর কাউন্সিল হাউস স্ট্রিট, যেটা রয়েছে লালদিঘি বিবাদীবাগে। এই আরবিআই মিউজিয়ামের অ্যাড্রেসের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, তোমরা চেক করে নিও। সামনাসামনি মেট্রো স্টেশন হলো মহাকরণ মেট্রো স্টেশন, আর সামনেই রয়েছে Howrah station. Howrah bus stoppage থেকে বিবাদীবাগগামী যে কোনো বাস ধরে বিবাদীবাগ স্টপেজে নেবে 5 মিনিট হাঁটলেই তোমরা দেখতে পারবে এই আরবিআই মিউজিয়াম। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো।